আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আপনারা ফার্নিচার, টেবিল, ফ্রিজ অথবা স্টিল আলমারি, পুরাতন ফার্নিচারের মধ্যে এটা অ্যাপ্লাই করতে পারেন। এটা দিয়ে নতুন করে আপনারা কাভারিং করে নিতে পারবেন। এটা সাইজগুলি একটু সাইজে বড়। এটা হচ্ছে চার ফিট পাশে থাকবে, আর লম্বাতে আপনার যত স্কোয়ার ফিট প্রয়োজন সেটা নিতে পারবেন। এটা মার্বেল কালারের মধ্যে, টাইলসের মধ্যে, আর এটা সিলভার, আর এটা হচ্ছে যে হালকা হচ্ছে যে আপনার খয়েরি কালার। যারা অর্ডার করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আবার এটা হচ্ছে সাদা, একটা সাদার মধ্যে এটা এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। হ্যাঁ, পিছনে গ্লু দেওয়া থাকে, যে কেউ লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে যে আপনার রান্নাঘরে আবার যদি এই যে এগুলি ইউজ করেন, তেল পড়লে অথবা আগুনের হিটে প্রবলেম হবে না। হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এগুলি হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা স্কোয়ার ফিট হিসেবে বড়টার একটা প্রাইস আর ছোটোগুলির এক আলাদা প্রাইস।